আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা আপনাদেরকে সূরাতুল আলাক সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখিয়ে দেব ইনশাআল্লাহ। চলুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। ইক কলকলা হবে, কলকলার হরফ এর উপর যদি সাকিন হয় তাহলে একটু ধাক্কা দিয়ে পড়িতে হয়। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, জেরের বাম পাশে জজমালাইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। রব্বিকাল্লাযী খলাক, খলাক কলকলা হবে। খলাকাল ইনসানা মিন আলাক, খলাকাল ইনসানা গুন্না হবে, ইকফা গুন্না। নুন সাকিন অথবা তানবিনের বামে যদি ইকফার 15 হরফের যে কোনো হরফ আসিলে ওই নুন সাকিন এবং তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্নার সহিত পড়িতে হয়, ইহাকে ইকফা গুন্না বলে। খলাকাল ইনসান, সা সিন আলিফ জবর সা, এক আলিফ টান হবে মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। মিন আলাক কলকলা হবে, কলকলা হরফের উপর যদি সাকিন হয় তাহলে একটু ধাক্কা দিয়ে পড়িতে হয়। খলাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। আল্লাযী এক আলিফ টান হবে, জেরের বাম পাশে জজমলাইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আল্লামাল ইনসানা গুন্না হবে ইকফা গুন্না, সা এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মা এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা। কাল্লা তিন আলিফ টান হবে, মাদের হরফের উপর চিহ্ন চিকন বামে হামজা থাকিলে তিন আলিফ পরিমাণ টানিয়ে পড়িতে হয়, ইহাকে মধ্যে মুনফাসিল বলে। ইনসানা গুন্না হবে ইকফা গুন্না, সা জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে। লা ইয়াতগা, এখানে ওয়াকফ করলে এক আলিফ টান হবে। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা আর রাআহু ইস্তাগনা, তাগনা এক আলিফ টান হবে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। ইন্না ইলা রাব্বিকার রুজআ, ইন্না গুন্না হবে ওয়াজিব গুন্না, নুন অথবা মিমের উপর যদি তাজদিদ হয় তাহলে গুন্নাহ করিয়া পড়িতে হয়। ইলা ইলা এক আলিফ টান হবে। রব্বিকার রুজআ, রুজআ এক আলিফ টান হবে, খারা জবর আইন খারা জবর আ। ইন্না ইলা রব্বিকার রুজআ আরাআইতাল্লাযী ইয়ানহা, আরাআইতাল্লাযী জেরের বাম পাশে জজমলাইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়ানহা খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আবদান আবদান ইযা সাল্লা, আবদান এখানে গুন্না হবে না, তানবিনের পরে ইজহারের হরফ।
হ্যাঁ, ঢাকা রোড।
আসিলে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। আবদান ইদা সাল্লা, এক আলিফ টান হবে। সাদাকাল্লাহুল আযীম।